পুরনো ঢাকার চকবাজারে ৮০ বছরেরও বেশি সময় ধরে বিক্রি হচ্ছে ইফতার। রোজা এলেই প্রতিদিন বিকেলে ঢাকার ঐতিহ্যবাহী ইফতারের পসরা মেলে এখানে। সব ধরনের নবাবী খাবারেরও সাক্ষী এই চকবাজার। শতবর্ষের ঐতিহ্যের দোহাই দিয়ে চকবাজার এখন রীতিমতো পরিণত হয়েছে ব্যবসার আড়তে। স্বাদ তো দূরেই থাক, ইফতারের মান নিয়েও দীর্ঘদিনের অভিযোগ খোদ চকবাজার এলাকার বাসিন্দাদের। পুরনো ঢাকার ইফতারের মধ্যে সবচেয়ে রাজকীয় খাবারের নাম বড় বাপের পোলায় খায়। রোজার মাসে ইফতার কিনতে গেলে হাঁক ডাক শোনা যায়, বড় বাপের পোলায় খায় ঠোঙ্গায় ভৈরা লইয়া যায়। নবাবী আমলে এই খাবারের প্রচলন না থাকলেও এটাকে সেই আমলের খাবারের আধুনিক সংস্করণ বলা যেতে পারে। এটি তৈরিতে ডিম, গরুর মগজ, আলু, ঘি, কাঁচা ও শুকনো মরিচ, গরুর কলিজা, মুরগির মাংসের কুচি, মুরগির গিলা কলিজা, সুতি কাবাব, মাংসের কিমা, চিরা ভাজা, ডাবলি, বুটের ডাল সহ মোট ১৫ পদের খাবারের আইটেমের সঙ্গে ১৬ ধরনের মশলা মেশানো হয়। মোট ৩১ পদের যে মিশ্রণ তৈরি হয় তার নামই বড় বাপের পোলায় খায়। একটি বড় গামলায় এই ৩১ ধরনের খাবার ও মশলা দু হাতে ভালোভাবে মাখিয়ে তারপর ঠোঙায় ভরে বিক্রি করা হয়। চকবাজারে ইফতারের পসরা খাবারের নাম ও উপাদান নিয়ে কোনো আপত্তি না থাকলেও মূল সংকট এটি বানানোর প্রক্রিয়ায়। সরে জমিনে গিয়ে দেখা যায় খোলা জায়গায় একটি বড় গামলায় খালি হাতে এক একটি আইটেম ভালো করে মাখানো হয়। গরমে ঘামে সব মিলে একাকার এই খাবার। দোকানের অন্যান্য কর্মচারীদের দশা কারিগরের থেকেও খারাপ। হাতে এবং নখে ময়লা ও ঘাম সব মিলিয়ে মুরগি ছিঁড়ে দিচ্ছে। অস্বাস্থ্যকর এই খাবারের দাম রাখা হচ্ছে ৫০০ থেকে ৬০০ টাকা কেজি। আবার এর সঙ্গে যুক্ত হচ্ছে অনুমোদনহীন ঘি এবং খোলা তেল। ক্রেতারা জানান, এসব দোকানের পাশ দিয়ে গেলেও উদ্ভট এক গন্ধ নাকে লাগে। দোকানের সামনে সারি সারি সাজানো মুরগি, একে দেখতে আকর্ষণীয় করতে ব্যবহার করা হয় কাপড়ের রং। একদিনে সব বিক্রি না হলেও পরের দিন বাসি খাবারগুলো মিশিয়ে আবার তৈরি করা হয় বড় বাপের পোলা। ক্রেতাদের ভিড়ে থালা থেকে খাবার মাটিতে পড়ে গেলে প্রথমে তা নিচে সরিয়ে রাখা হয় এবং পরে সুযোগ বুঝে আবার প্লেটে সাজিয়ে রাখারও অভিযোগ দীর্ঘদিনের। ক্রেতাদের অভিযোগ, এই খাবার বানানোর কিছুক্ষণের মধ্যেই পচে যায়। দোকানিদের কাছে এই অভিযোগ করা হলে তারা বাসায় নিয়ে ফ্রিজে রেখে দেওয়ার পরামর্শ দেন। শুধু বড় বাপের পোলা খায় এই খাবারই নয়, চকবাজারের অন্যান্য ইফতার আইটেমের মান নিয়েও প্রশ্ন রয়েছে ক্রেতাদের। সাধারণত জিলাপি ভাজার কিছুক্ষণ পরে নরম হয়ে যায়, কিন্তু চকবাজারের শাহী জিলাপি দীর্ঘ সময় ধরে মুচমুচে থাকে। এর কারণ হলো জিলাপির খামিতে ব্যবহার করা হয় হাইড্রোজ এবং লাল অথবা কমলা করতে দেওয়া হয় কাপড়ের সিনথেটিক রং। ইফতারের মধ্যে আরও রয়েছে সুতি কাবাব। সুতায় পেঁচিয়ে পেঁচিয়ে গরুর মাংস দিয়ে এই কাবাব বানানোর কথা হলেও তার সঙ্গে ব্যবহৃত হচ্ছে ময়দা। ময়দার পাশাপাশি কাবাবটিকে শক্ত করতে মাখানো হচ্ছে হাইড্রোজ ও ডালডাযুক্ত খোলা তেলের মিশ্রণ। তেলে ভেজানো ফোম দিয়ে পলিশ করা হয় এই কাবাব। এতে কাবাবের উপরিভাগ ভেজা ও আকর্ষণীয় মনে হয়। চকবাজারে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে এ সকল ইফতার। এছাড়াও রয়েছে খাসির লেগ, মুরগির রোস্ট, কোয়েল পাখির রোস্ট। এগুলোকে দেখতে আকর্ষণীয় করতে একইভাবে ফোম দিয়ে রং মিশ্রিত মশলা দেওয়া হয়। সরেজমিনে গিয়ে এমনও দেখা যায় বিক্রেতার হাতে রং লাল হয়ে আছে। চকবাজারে ইফতার মূলত দুপুর থেকেই বিক্রি শুরু হয়। এ সময় পাওয়া যায় আগের দিনের অবিকৃত খাবার। বিকাল ৫টার পর আসে নতুন খাবার, যা চকবাজার এলাকার আশেপাশের গলিতে ভাজা হয়।